আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের স্বাগতম দৈনিক শিক্ষার আলো এর আজকের শিক্ষা ও জাতীয় গুরুত্বপূর্ণ খবরের আপডেটে। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। রাজশাহী, গাজীপুর সহ মোট ১৩ জেলায় এ মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। রোববার ২৫ জানুয়ারি সংশ্লিষ্ট জেলা প্রাথমিক শিক্ষা অফিস পৃথক বিজ্ঞপ্তির মাধ্যমে এ সূচি প্রকাশ করে। বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী ২৮ জানুয়ারি থেকে শুরু হয়ে ৩ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে মৌখিক পরীক্ষা। প্রার্থীদের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় সকল প্রয়োজনীয় কাগজপত্রের মূল কপি সঙ্গে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য, এর আগে ২১ জানুয়ারি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হয়, যেখানে সারা দেশে ৬৯,২৬৫ জন প্রার্থী উত্তীর্ণ হন। ভাইভার তারিখ ঘোষিত জেলাগুলোর মধ্যে রয়েছে গাজীপুর, রাজশাহী, রাজবাড়ী, ফরিদপুর, মাগুরা, যশোর, মুন্সীগঞ্জ, নারায়ণগঞ্জ, লক্ষ্মীপুর ও ঠাকুরগাঁও। এদিকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া গেছে। ৬৭,২০৮টি পদে নিয়োগের লক্ষ্যে প্রকাশিত সপ্তম বিশেষ গণবিজ্ঞপ্তির সুপারিশ আগামী বুধবার ২৮ জানুয়ারি দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। এনটিআরসিএ সূত্র জানায়, মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে একটি বৈঠক অনুষ্ঠিত হবে। সভায় অনুমোদন মিললে পরদিনই নিয়োগ সুপারিশ কার্যক্রম সম্পন্ন করা হবে। অন্যদিকে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েট জানিয়েছে তাদের ভর্তি কার্যক্রম শুরুর তারিখ। ২০২৫-২৬ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রম শুরু হবে আগামী ১৭ ফেব্রুয়ারি। ভর্তি পরীক্ষা কমিটির সভাপতি অধ্যাপক ড. মোহাম্মদ নুরুল ইসলাম স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে জানানো হয়, প্রথম ধাপে নির্বাচিত শিক্ষার্থীদের সকাল ৯:৩০ থেকে বিকাল ৩টে পর্যন্ত রুয়েট ক্যাম্পাসের সশরীরে উপস্থিত হয়ে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। রাজনৈতিক অঙ্গনে শিক্ষা সংশ্লিষ্ট একটি বক্তব্য আলোচনায় এসেছে। জামায়াতে ইসলামীর আমির ড. শফিকুর রহমান বলেছেন, কওমি মাদ্রাসার সর্বস্তরের সনদের স্বীকৃতি দেওয়া হবে। রোববার ঢাকার নির্বাচনী জনসভায় বক্তব্যে তিনি বলেন, কওমি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাকে দীর্ঘদিন অবহেলা করা হয়েছে। জামায়াতে ইসলামী রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে কওমি মাদ্রাসার সব স্তরের সনদের স্বীকৃতি নিশ্চিত করা হবে বলেও জানান তিনি। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত জরুরি নির্দেশনা জারি করেছে কর্তৃপক্ষ। ২০২৫-২৬ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের বিষয় পছন্দক্রম ফর্ম পূরণ করতে হবে নির্ধারিত সময়ের মধ্যে। আগামী ২৭ জানুয়ারি বিকাল ৩টে থেকে শুরু হয়ে ৫ ফেব্রুয়ারি বিকাল ৩টে পর্যন্ত এই প্রক্রিয়া চলবে। নির্ধারিত সময়ের মধ্যে ফর্ম পূরণে ব্যর্থ হলে বিষয় মনোনয়ন বাতিলসহ ভর্তির সুযোগ হারাতে পারেন শিক্ষার্থীরা। বিজ্ঞপ্তিতে এমন সতর্কতা দেওয়া হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের মতো এখানেই শেষ করছি দৈনিক শিক্ষার আলো এর সংবাদ আপডেট। শিক্ষা, চাকরি ও ভর্তি সংক্রান্ত সর্বশেষ খবর পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।